তোমার হঠাৎ করে কথা বন্ধ করে দেওয়া, চুপ করে যাওয়া, এসব দেখেও যদি ওই মানুষটার মনে কোনো রকম ফিলিংস না আসে, তাহলে জেনে রাখো ওই মানুষটা কোনোদিনও তোমায় ভালোবাসেনি। এটা তোমার একটা মোহ ছিল, তোমার ছিল একতরফা প্রেম, তুমিই শুধু ভালোবাসতে। একবার পরীক্ষা করে দেখো। এই যে ধরো তুমি এতবার ফোন করতে, ও বিরক্ত হতো, বারবার ফোন করে তাকে জানতে চাইতে কি করছো, কেমন আছো, খেয়েছো কিনা, অফিস পৌঁছলে কিনা, বাড়ি ফিরলে কিনা, এই যে এত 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 প্রশ্ন করতে, আর ও হয়তো বিরক্ত হয়ে কখনো হ্যাঁ বলতো, কখনো না বলতো, জাস্ট একটাই রিপ্লাই দিত, যাই হোক আনসার দিত। বাট এই যে ধরো তুমি আজ সারাদিন একবারও ফোন করনি, একবারও তার খোঁজ খবর নাওনি, না মেসেজ না ফোন, অথচ ওই মানুষটা একবারও তোমার খোঁজ খবর নিল না। এই মানুষটার মনে একবারও প্রশ্ন জাগলো না যে যে আমাকে এতবার ফোন করে জানতে চাইতো কি করছি, যে আমার এতবার ফোন করে খোঁজ খবর রাখতো, আজকে কেন ফোন করলো না? এই কৌতূহল, এই প্রশ্ন যদি তার মনে না জাগে, তাহলে ভাই জেনে রাখো এটা তোমার মোহ ছিল, এটা তোমার ছিল একতরফা প্রেম। না, তোমার ভালোবাসায় কোনো অন্যায় নেই, তুমি ভালোবাসতে, কিন্তু এটা তোমার ছিল একতরফা ভালোবাসা, একতরফা প্রেম। একতরফা প্রেম সবার মধ্যে আসে না, সবার সবাই এই একতরফা প্রেম জানেও না। একতরফা প্রেম সবার মধ্যে আসে না, কেন জানেন? একতরফা প্রেমই হচ্ছে।